নমস্কার দর্শক, রাজ্য জুড়ে কমছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিনে রাজ্যের একাধিক অঞ্চলে পারদ পতন শুরু হয়ে যাবে। একাধিক অঞ্চলে তাপমাত্রা কমতেই থাকবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী পূর্বাভাস দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, শনিবার তেরো তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন শনিবার সকাল থেকে রাজ্যের জেলাগুলির মধ্যে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, বহরমপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, তিতলিয়া, হাজারিবাগ, এদিকে রয়েছে আপনার সিউড়ি, বোলপুর, গুসকরা, বর্ধমান, শ্রীরামপুর, কলকাতা, উলুবেড়িয়া, ডায়মন্ড হারবার, হাবড়া, বসিরহাট, কৃষ্ণনগর, তেহট্ট, বেলডাঙ্গা, বেহরামপুর, এছাড়া রয়েছে আপনার রাজশাহী, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি। এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাকি জেলাগুলির মধ্যে দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, দার্জিলিং এই সকল জেলাগুলির তাপমাত্রা ন থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন, বাকি জেলাগুলির মধ্যে কালিম্পং, গ্যাংটক এই দুই অঞ্চলের তাপমাত্রা ছ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। মানগাঁও থাকবে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচুংয়ে থাকবে দেখবে পাঁচ ডিগ্রি মাইনাস তাপমাত্রা, লাচেনে থাকবে মাইনাস তিন ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে আসেন তাহলে বাংলাদেশের লক্ষ্য করলে দেখবেন এদিকে রয়েছে বাংলাদেশের সরিষাবাড়ি, গোপালপুর, এছাড়া রয়েছে আপনার সিরাজগঞ্জ। এছাড়া বাংলাদেশের লক্ষ্য করে দেখবেন এদিকে রয়েছে মানিকগঞ্জ, ফরিদপুর, এদিকে রয়েছে আপনার গোপালগঞ্জ, জিয়ানগর, এদিকে রয়েছে পটুয়াখালী, এদিকে রয়েছে আপনার খুলনা, যশোর, এরপরে রয়েছে আপনার মাদারীপুর, ঢাকা, গাজীপুর। এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এছাড়া অসমের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অসমের শিলংয়ে থাকবে এগারো ডিগ্রি তাপমাত্রা, গুয়াহাটি থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি ত্রিপুরার আমবাসা, আমেরপুর এই দুই জেলার তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরপর দর্শকবিন্দু, আপনারা যদি শনিবার দুপুরের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন শনিবার দুপুরের দিকে একাধিক অঞ্চলের তাপমাত্রা মোটামুটি স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। একাধিক অঞ্চলের মধ্যে আপনারা দেখবেন কলকাতা, কোলাঘাট, চন্দ্রকোনা, বাড়াই, বাঁকুড়া, আসানসোল, এদিকে রয়েছে আপনার এদিকে গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, এদিকে রয়েছে তেহট্ট, বেলডাঙ্গা, বেহারামপুর, ভগবানগোলা, মুরাই, আমরাপাড়া, এই সকল জেলাগুলির তাপমাত্রা লক্ষ্য করে দেখবেন চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
অপরদিকে শনিবার রাতের দিকে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, তাহলে শনিবার রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলি যদি লক্ষ্য করে দেখেন, তাহলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে দীঘা, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, এদিকে রয়েছে আপনার নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, কেশবপুর, মহিষাদল, ময়না, সবং, ভগবানপুর, চণ্ডীপুর, রায়পাড়া, এদিকে রয়েছে জয়নগর, ক্যানিং, বারুইপুর, সোনারপুর, এদিকে রয়েছে সন্দেশখালী, এদিকে মিনখা, নিউ টাউন, কলকাতা, এদিকে ডোমজুড়, জগৎবল্লভপুর, ফুরফুরা শরীফ, গঙ্গাধরপুর, শ্রীরামপুর, নীলগঞ্জ, গঙ্গাপুর, এদিকে রয়েছে চন্দন চন্দননগর, মোগরা, কল্যাণী। এছাড়া রাজ্যের বিভিন্ন অঞ্চলে পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেবগ্রাম, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। বাকি অঞ্চলগুলির মধ্যে হরিহরপাড়া, ডোমকল, বেহরামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, এদিকে রয়েছে আপনার মালদা, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনি লক্ষ্য করে দেখেন, উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে মেখলিগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে ওদলাবাড়ি, শিলিগুড়ি, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে যদি আপনারা বাংলাদেশের দিকে আসেন, তাহলে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, এদিকে রয়েছে পিজোপুর, খুলনা, যশোর, ফরিদপুর, ঢাকা, এদিকে রয়েছে আপনার ময়মনসিংহ, সিলেট, শিলচর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এরপর দর্শকবৃন্দ, চোদ্দো তারিখ রবিবার যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, চোদ্দো তারিখ আপনারা দেখবেন লক্ষ্য করে, চোদ্দো তারিখ আপনারা যদি সকাল দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে সকাল দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, সোনারপুর, ক্যানিং, কালীগঞ্জ, বসিরহাট, শ্রীরামপুর, এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, জামশেদপুর, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, এছাড়া রয়েছে আপনার মানবাজার, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বোকারো, সিউড়ি, লাভপুর, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, এই সকল অঞ্চলগুলিতে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। পাশাপাশি যদি আপনার রাতের দিকে লক্ষ্য করে দেখেন, রাতের দিকে আপনার যদি লক্ষ্য করে দেখেন রবিবার রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি লক্ষ্য করে দেখেন, তাহলে ধুবড়ি, আলিপুরদুয়ার, এদিকে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের হচ্ছে কুমিল্লা, আগরতলা, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রবিবার একটু বাংলাদেশে হালকা ফুলকা ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে।
এরপর দর্শকবৃন্দ পনেরো তারিখ সোমবার, সোমবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে সোমবার রাজ্যের একাধিক জেলাগুলির মধ্যে যদি লক্ষ্য করে দেখেন আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান, শ্রীরামপুর, হাবড়া, বসিরহাট, এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, এছাড়া বিভিন্ন অঞ্চলগুলির মধ্যে আপনারা পাবেন কালিয়াগঞ্জ, টাকি, বসিরহাট, এদিকে রয়েছে হাওড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে হচ্ছে আপনার গঙ্গারামপুর, এদিকে নীলগঞ্জ, শ্রীরামপুর, চন্দননগর, পাবা, মোগরা, পান্ডুয়া, নবগ্রাম, মেমারি, এদিকে রয়েছে আপনার কালনা, শান্তিপুর, এদিকে রয়েছে আপনার নবদ্বীপ। এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন এই সকল অঞ্চলগুলিতে সোমবার তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, বেহরামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপর দিকের জেলাগুলির মধ্যে মালদা, এদিকে রয়েছে বালুরঘাট, এদিকে রয়েছে কালিয়াগঞ্জ, দিনাজপুর, এদিকে রয়েছে আপনার মুন্সিপাড়া, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে রয়েছে আপনার কালীগঞ্জ, মাথাভাঙা, ফালাকাটা, জলঙ্গি, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রাও বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে দার্জিলিং, গ্যাংটক এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস থাকবে। ইলামে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অপরদিকে উত্তরবঙ্গে বাকি জেলাগুলির মধ্যে লাচেনে থাকবে মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচুংয়ে থাকবে মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে সোমবার ঠান্ডা পড়তে চলেছে। এরপর দর্শকবৃন্দ মঙ্গলবার ষোলো তারিখ, ষোলো তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন ষোলো তারিখ উপর দিকের জেলাগুলির মধ্যে কালিম্পং, এদিকে গ্যাংটক, এদিকে মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এই সকল জেলাগুলির তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দক্ষিণবঙ্গের একাধিক জেলার মধ্যে আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে দুর্গাপুর, আসানসোল, এছাড়া রয়েছে আপনার উখড়া, ইলামবাজার, বোলপুর, এদিকে রয়েছে দুবরাজপুর, বাজোড়া, সোনামুখী এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার মধ্যে দীঘা, তাজপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, জয়নগর, ক্যানিং, সন্দেশখালী, এদিকে রয়েছে কালীগঞ্জ, এদিকে রয়েছে সোনারপুর, মহেশতলা, কলকাতা, বালি, ডোমজুড়, জঙ্গলপাড়া, তারকেশ্বর, দশঘরা, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এই যে সকল অঞ্চলটুকু লক্ষ্য করে দেখবেন এই সকল জেলাগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জেলায় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে।